এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছি। আজকে রুই মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব, এজন্য রুই মাছটা ভেজে নিচ্ছি প্রথমে। এখন আমি এখানে ডাটা রান্না করব, এজন্য সরষের তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আদা রসুন দেবো। আদা রসুন, হলুদ, মরিচ সমস্ত কিছু দিয়ে তারপরে আমি ডাটাটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি মাছটা এখানে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে
এই যে ভিতরে একবারে বড়।
এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মাছটা তরকারিতে দেব। আগে তরকারিটা কষিয়ে নেব। আমি দুইটা রান্না একসাথে করছি। এপাশে মাছ ভেজে নিচ্ছি, এপাশে জিরাই পেঁয়াজ করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তারপর আদা রসুন দেবো। পেঁয়াজটা আমি আরেকটু ভেজে নেব। এই যে আমি এখন রসুন দিয়ে দিচ্ছি, হালকা পরিমাণ আদা দেব, আদা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটা ভালো করে একটু ভেজে নেব। ভেজে এখানে পানি দিয়ে তারপরে আমি হলুদ মরিচ দিয়ে দেব। এখন আমি এখানে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি হলুদ মরিচ দিয়ে দেব। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, হলুদ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপরে এখানে আমি ডাটাটা দিয়ে দেবো। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ডাটাটা দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট ডাটা নিয়েছি, বড় ডাটা না, ছোট ডাটা দিয়ে আজকে রুই মাছ দিয়ে রান্না করব। ডাটাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে মাছ ঝোল সব দেব। এখন আমি কিছু সময় এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে ভালো করে কষিয়ে নেব। তারপরে ঝোল মাছ দিয়ে দেব।
এখানে এখন আমি আলু অ্যাড করে দেব, সিদ্ধ করা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আলুটা আধা ভাঙা করে এটা এখন আমি এখানে অ্যাড করে দিয়ে দেব। এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দেব। এই দেখো কি সুন্দর আমার ডাটা কষানো হয়ে গেছে, ওই যে তেল ভেসে উঠেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে ঝোলের পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে মাছ দিয়ে দেব। আমার রান্নাগুলো কীরকম হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে হবে, আর ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই ধরিয়ে দিতে হবে। এই যে আমার এখন ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এখন আমি এখানে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে কিছু সময় মিনিট 10 রেখে আমি নামিয়ে ফেলবো জিরা দিয়ে। এখন এই দেখো আমার মাছ রান্না হয়ে গেছে, ডাটা দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে। এখন আমি এখানে জিরা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জিরা দিয়ে দিয়েছি, নাড়াচাড়া দিয়ে এখন আমি নামিয়ে নেব। আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।